আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিছু খাদ্যের ব্যাপারে বলবো, যে খাদ্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই পছন্দ করতেন এবং নিয়মিত খেতেন। তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন বিজ্ঞানীদের বিজ্ঞানী, চিকিৎসকদের চিকিৎসক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি সুন্নতের উপর গবেষণা হচ্ছে এবং এক একটা গবেষণার যে ফলাফল আসছে তা বিজ্ঞানীরা নয়, সারা পৃথিবী হতবাক। তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাদ্যাভ্যাস গ্রহণ করেছিলেন, যে খাদ্যগুলো গ্রহণ করতেন, এই খাবারগুলো মূলত গবেষণায় দেখা গিয়েছে অধিক উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবারগুলো শুধু আমাদের শারীরিক বা মানসিক উন্নতি ঘটায় না, আমাদের সার্বিকভাবেই শরীরের উন্নতি ঘটায়। সেটা প্রাইভেট দিক হোক, বিভিন্ন রোগ প্রতিরোধের বিষয় হোক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গ্রহণকৃত খাবার, যে খাবারগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতেন, এই খাবারই হচ্ছে, এটা শুধু মানে খাবার নয়, ঔষধ, ঔষধ নয়, মহা ঔষধ। তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দকৃত সেই খাবার কোনগুলো? বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি যে খাবারটাকে পছন্দ করতেন তা হচ্ছে খেজুর। এর মধ্যে আজোয়া নামে একটি খেজুর আছে, যে খেজুরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত পছন্দ করতেন। এবং এই আজোয়া খেজুরের ব্যাপারে অনেকগুলো ঘটনাও রয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বললেন, তোমার এই রোগের চিকিৎসার জন্য যাও অমুকের কাছে, সে তোমাকে আজোয়া খেজুর দ্বারা চিকিৎসা দিবে। আর আয়ুর্বেদ শাস্ত্রে কিন্তু এই আজোয়া খেজুরের ব্যাপক ভূমিকা রয়েছে। তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও যে খাবারগুলো পছন্দ করতেন এর মধ্যে রয়েছে মধু, কালোজিরা, দুধ, যে খাবারগুলো অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ এবং প্রত্যেকটি খাদ্য প্রাণী এই খাবারগুলোর মধ্যে কিন্তু রয়েছে। যেমন ধরুন মধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন মধুতে রয়েছে শিফা। কালোজিরের ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শাম ব্যতীত সকল রোগের মহা ঔষধ। তো বন্ধুরা, এই কালোজিরে নিয়ে গবেষণা হচ্ছেই হচ্ছেই, এমন কোনো রোগ নেই যে রোগের প্রতিষেধক এই কালোজিরের মধ্যে নেই। তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ পছন্দ করতেন এবং লাউয়ের ব্যাপারেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে যে পেটের মধ্যে লাউ থাকবে এই পেটে কখনো পীড়া হবে না। এক কথায় পেটে লাউ থাকা অবস্থায় কোনো অসুখ বিসুখ তাকে আক্রমণই করবে না।
তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন ডুমুর, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় যেটাকে আমরা জগা বলে থাকি। তো বন্ধুরা, এই জগা আমাদের কাছে তেমন মূল্য রাখে না, কিন্তু যেটার বর্ণনা হুজুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেল পছন্দ করতেন, আর সেই তেল ছিল জলপাইয়ের তেল। যে ঘটনা বা যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন অতিনীয় জাইতুন, এই যে জয়তুন, এই তেলটা কিন্তু এই জলপাই থেকেই হয়। তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশমিশ পছন্দ করতেন। সাধারণত রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে খেতে হয়, আর এতে করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুর পছন্দ করতেন, তাজা আঙ্গুর। তো বন্ধুরা, এই খাবারগুলো অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। একে তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবেই, সেই ক্ষেত্রে শারীরিক মানসিক সমস্যা দূর করতে, বিশেষ করে প্রাইভেট যে সকল সমস্যাগুলো আমাদের হয়, বিশেষ করে ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা, প্রিমেচিউর ইজাকুলেশন জনিত সমস্যা, এই সমস্যার শেফা এই খাবারগুলোর মধ্যেই রয়েছে। শুধু ধৈর্য ধরে নিয়মিত খেলেই এই সমস্যা আপনা আপনি দূরীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, আর কিছু খাবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই অপছন্দ করতেন। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলোকে অপছন্দ করতেন, এই খাবারগুলোই হচ্ছে রোগের আকর। এক কথায় যাবতীয় রোগ উৎপত্তির কারণই হচ্ছে এই খাবারগুলো। তো বন্ধুরা, নির্দিষ্ট কি কোনো খাবার আছে যেগুলো আসলে রোগ উৎপত্তির কারণ? আসলে নির্দিষ্ট কোনো খাবার নয়, সেটি হচ্ছে যে কোনো খাবারই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসি, যেটাকে বাসি পচা, আঞ্চলিক ভাষা ওদা খাবার, ড্যাম খাবার, এই খাবারগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় টাটকা খাবার পছন্দ করতেন। বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোড়া খাবার পছন্দ করতেন না। যে কোনো খাবার যেটি পুড়ে গিয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাবারগুলো পছন্দ করতেন না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গরম খাবার, এই খাবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। অত্যন্ত খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয়, হজম ক্ষমতাকে নষ্ট করে দেয়। তো বন্ধুরা, তাহলে কোন খাবার তাহলে ঠান্ডা হয়ে গিয়েছে একেবারে, তো এই খাবার নয়, ঈষদুষ্ণ খাবার, যে একটু কুসুম কুসুম গরম, এই খাবারগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন।
তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারগুলো পছন্দ করতেন, এই খাবারগুলো গ্রহণ করার দ্বারা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেভাবে বৃদ্ধি পাবে, সেই সাথে আপনার সন্তান যে ছোট থেকে মানে যুবক পর্যন্ত বা যুবক থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত এই খাবারগুলো খেলে একটা শিশু গড়ে উঠবে সুঠাম দেহ নিয়ে, একজন যুবক গড়ে উঠবে একজন কান্তিমান যুবক হিসেবে। আর এই খাবারগুলো যেগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, এই খাবারগুলো যেরকম মেধাকে নষ্ট করে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দেয়, হজম শক্তিকে ধ্বংস করে দেয়, এই খাবারগুলো থেকে বিরত থাকুন। বাসি হয়ে গিয়েছে, অনেকে মনে করে যে আমি খাবার নষ্ট করলে গুনাহ হয়। হ্যাঁ, নষ্ট ইচ্ছাকৃতভাবে করলে গুনাহ হয় অবশ্যই। আপনি খাবার তৈরি করুন এই পরিমাণে যাতে খাবার উচ্ছিষ্ট না হয়, বাসি বা পচে না যায়। এইভাবে আপনি খাবারের মানে সঞ্চয় করুন বা খাবারকে নষ্ট করা থেকে বাঁচুন, অপরকে বাঁচান। কিন্তু এর অর্থ এই নয় যে আপনি বাসি পচা খাবারগুলো খেয়েও আপনি সঞ্চয় করছেন বা মানে গুনার হাত থেকে বেঁচে যাচ্ছেন, বিষয়টা এমন নয়। তো বন্ধুরা, আসুন আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে অনুসরণ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দকৃত খাবারগুলো গ্রহণ করে অপছন্দকৃত খাবারকে ত্যাগ করে আমরা সুস্থ এবং সবল থাকি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো রয়েছে সেই সকল ভেষজ সম্পর্কে, সেই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।